যে কোনো লম্বা ছুটিতেই ভিড় বাড়ে পর্যটন কেন্দ্রগুলোতে। এবারের ঈদেও তার ব্যতিক্রম হয়নি। শহর থেকে একটু দূরে প্রকৃতির নিটোল ছায়ার নিবিড় সান্নিধ্য পেতে মানুষ ছুটেছে। আর পর্যটকদের নিরাপত্তা দিতে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
পর্যটকদের পদচারণায় মুখরিত রাঙামাটি। হ্রদ, পাহাড় ও মেঘের মিতালি উপভোগ করতে রাঙামাটিতে ভ্রমণ পিপাসুদের ভিড়। রাঙামাটি ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, সাজেক ভ্যালি সহ সকল পর্যটন স্পটে রয়েছে পর্যটকদের সরব পদচারণা। ইতোমধ্যে শহরের আশি শতাংশ হোটেল কক্ষ বুকিং হয়ে গেছে। পর্যটকদের এমন উপস্থিতিতে ভালো ব্যবসার প্রত্যাশা করছে এই খাতের সাথে জড়িতরা। অন্যদিকে মেঘের রাজ্য সাজেকে এখন আর ঠাঁই নেই। সারাদিনের পর পর্যটকদের রাতে সাজেকে অবস্থান না করার পরামর্শ দিয়েছেন সাজেক হোটেল মালিক সমিতির নেতারা। সারা দেশ থেকে আসা পর্যটকদের নিরাপত্তা ও সার্বিক সহযোগিতা করতে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
আমরা ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে তাদের সার্বিক নিরাপত্তা এবং কোনো রকমের অসুবিধা যেন না হয় সেই দিকটা বিবেচনা করে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করতেছি।
এদিকে পঞ্চগড়ে পর্যটন খাতে দেখা দিয়েছে সম্ভাবনা। জেলায় ছোট বড় বিভিন্ন বিনোদন কেন্দ্র থাকলেও নজর কাড়ছে জেলা প্রশাসন ইকো পার্ক। ঈদের ছুটিতে নাগালের মধ্যে বিভিন্ন রাইডে সজ্জিত এমন বিনোদন কেন্দ্র পেয়ে খুশি পর্যটকরা। এখানে নাগরদোলা, নৌকা ভ্রমণ, ঘোড়ার রাইডের মতো চমকপ্রদ আয়োজন রয়েছে।
আমার অনেক ভালো লাগতেছে, পরিবার নিয়ে আসছি, তিন চার ঘন্টা মোটামুটি কেটেই গেল।
আমাদের খুবই ভালো লাগতেছে। আমরা অনেকগুলো রাইডে উঠছি, অনেক এনজয় করছি।
পার্কের নিরাপত্তা নিশ্চিতে ও নতুনত্ব আনতে কাজ করছে জেলা প্রশাসন।
এখানে সকল শ্রেণী পেশার মানুষ তাদের চিত্ত বিনোদনের জন্য এখানে আসছে রেগুলার, এবং এতে করে আমাদের যে সামাজিক স্থিতিশীলতা, মানুষের মনে যে চিত্ত বিনোদনের যে ব্যবস্থা সেটা নিশ্চিত হয়েছে।
পার্কের আয়তন আরও বাড়ানোর পাশাপাশি দর্শনার্থী ও পর্যটক টানতে আধুনিকায়নের পরামর্শ সংশ্লিষ্টদের। Arghamitra Tarafdar, D B C news desk.